বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? দেখো, আজকে ডিনারে একটা রেসিপি নিয়ে চলে এলাম। এটা হচ্ছে জিরে আর লঙ্কা, এটা একটু হালকা ভেজে নিয়েছি, পেস্ট করব, বুঝতেই পারছো। এটা হচ্ছে কড়াইশুঁটির কচুরি বানাবো, তাই এটা হচ্ছে কড়াইশুঁটিটাকে পেস্ট করে নিয়েছি, এর মধ্যে নুন, সামান্য একটু মিষ্টি দিয়ে দিয়েছি। আর এই যে জিরে মশলাটা দেখছো, একটু হওয়ার আগে দেবো, একটু শুকনো হবে। আর এখানে আমি দেখো ময়দা মাখবো, তেল নুন নিয়ে বসে আছি। আর এখানে আলুর দম সেদ্ধ করতে দিয়েছি, নতুন আলুর দম হবে, তোমাদের পরে দেখাচ্ছি। তার সাথে দেখো এখানে টমেটো, ধনেপাতা আর কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, ঠিক আছে, পেস্ট করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর এই মশলাটা আমি আর কোনো, এইটুকু তো অল্প একটু মশলা, তাই মিক্সিতে নেওয়া যাবে না, শিল আবার কে বার করছে, তা শর্টকাট বুদ্ধি তোমরা সবাই শিখে নিতে পারো। দেখো রুটি করার যে বেলনি, তাতেই এটা দিয়ে আমি গুঁড়ো করে নেব, এটা দিয়েই গুঁড়ো। তাই যাই হোক, এইরকমভাবে তোমরা গুঁড়ো করে নিতে পারো অনেক চাপ দিয়ে, তাও আমি তোমাদের চেষ্টা। তাই এটা অনেকটাই শুকনো হবে, শুকনো হওয়ার আগে মশলাটা দিয়ে দেবো। একদম শুকনো করে ডোটা করে নেবো। ততক্ষণ আমি ময়দাটা মেখে রাখি, আটা এটা ময়দাটা আর আলু সিদ্ধ হয়ে গেছে, পরে আসছি তোমাদের কাছে। দেখতে পাচ্ছ কড়াইশুটির ডো, এটাকে মশলাটাকে দিয়ে একদম কষে নিয়েছি, এটা হয়ে এসছে। এই যে কড়া থেকে লাগা লাগা যেটা হয়ে যাবে, এই যে মোটামুটি হয়ে এসছে। এবার ঠান্ডা হলে, আর এখানে আমার ময়দাটা মাখা হয়ে গেছে, এটা ঢাকা দিয়ে রাখবো। আর এটা একটু ঠান্ডা হতে দেবো, ততক্ষণ আলুর দমটা বানিয়ে তারপরে তোমাদের সাথে আসছি। ফিরে তা কেমন হয়েছে, চলে এলাম আবারও। দেখো আলুটাকে একটুখানি সিদ্ধ করে নিয়ে একটু নাড়াচাড়া করছি তেলের মধ্যে, একটু হালকা ভেজে নিচ্ছি নুন দিয়ে হলুদ দিয়ে। কেননা অনেকটা রাত্রি হয়ে গেছে, প্রায় এখন 10টা বাজে, তাই আর সময় এর মধ্যে ভরবো, তাই আলুর দমটা তাড়াতাড়ি এখানে বসিয়ে দিয়ে আমি পুরটাকে ভরবো।
ততক্ষণ আলুর দমটা হতে থাকবে। আলুর দমের মশলা আর কি আর দেখাবো, জিরে ধরে আজকে যেহেতু নিরামিষ তাই জিরে, ধনে গুঁড়ো, লঙ্কা, হলুদ আর টমেটো, কাঁচা লঙ্কা, কড়াইশুঁটি এসব দিয়েই বানাবো। ঠিক আছে, দেখতে থাকো। এই দেখো আলুর দমের মশলা করে নিলাম, টমেটো, ধনে জিরে গুঁড়ো, লঙ্কা, হলুদ, সব রকম যা যা দাও, নুন মিষ্টি কম বেশি যাদের যেমন পরিমাণ সেই বুঝে মশলাটা করবে। এবার আলুগুলো ঢেলে দিলাম। একদম শুকনো শুকনো হবে। আলু তো সেদ্ধই হয়ে আছে, খালি মশলাটা একটু নুন মশলাটা ঢুকবে, তাই আমি একটু সামান্য জল দিয়ে ঢাকা দিয়ে রাখবো, বেশি জল দেব না। শীতকালে নতুন আলুর দমের কালার এই যে। আর এই ধনে পাতাটা রেখে দিলাম লাস্টে। এখন আস্তে আস্তে একটু ফুটুক, মশলাতে নুন মিষ্টিটা, আলুতে নুন মিষ্টি ঢুকুক মশলা। হ্যাঁ, হয়ে গেছে আলুর দম আমার, হবে আর 5 মিনিট মতো। ঠিক আছে, ততক্ষণে আমি আসছি ময়দায় পুর ভরে কড়াই। এই দেখো আমি চলে এসেছি কীভাবে পুরটাকে, কড়াইশুটির পুরটা ভরবো। এই যে কড়াইশুটির পেস্টটা এখানে রয়েছে দেখতে পাচ্ছ, আর এখানে ময়দা বেলছি, আর এখানে কড়া বসিয়ে দিয়েছি, ওদিকে আলুর দমটা হচ্ছে। তা যাই হোক, আমি তোমাদেরকে অল্প একটু দেখিয়ে নিই। তা সবার সবসময় তো এটা দেখাতে পারবো না এক হাতে যে। ঠিক আছে, লেচিগুলো করে নিয়েছি, ছোট্ট ছোট্ট লেচি, খুব একটা যে বড় করলে হবে না, কারণ ওর মধ্যে পুরটা ঢোকাতে হয়, হবে পুরটাকে ওর মধ্যে ভরতে হবে। ঠিক আছে, দেখাবো। তা আমি এখানে শুকনো ন্যাকড়া নিয়ে নিয়েছি, ভিজে ন্যাকড়া নিয়ে নিয়েছি, কারণ এই যে ডোটা হাত দিতে গেলে একটু উঁচুতে দেখাই, দাঁড়া। চলো তোমাদেরকে আমি এই যে কচুরির যে পুরটা ভরবো তা সেটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। একটু বাটিতে তেল নিয়েছি, আর এটা এরকম করে সবাই জানো, তাও যেহেতু আমি একটু বানাচ্ছি তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখানে একটা ভিজে ন্যাকড়া নিয়েছি হাতটা মোছার জন্য। আর এই দেখো কচুরি পুরটা দেখতে পাচ্ছ, কচুরি পুরটা এর মধ্যে ভরে দিলাম, আর এটাকে এইভাবে মুড়ে দিলাম।
এই হয়ে গেল একটা কচুরির পুর রেডি, দেখতে পাচ্ছ। তা আবারও একটা নিয়ে নিলাম। তা আবার একটু তেল দিয়ে দিলাম ভেতরটা, তাহলে এই বড় আকারটা তৈরি করতে সুবিধা হবে। আর আবারও একটু কড়াইশুঁটির, এই দেখতে পাচ্ছ কড়াইশুঁটির পুরটা ভরে নিলাম। ভরে আবার ডোটাকে এই যে ভরে নিলাম, দেখতেই পাচ্ছ সুন্দর সবুজ আকারের হয়ে গেছে। এই দেখো আমি এখনও এখানে মাখা রয়েছে, সবে ডোটা পুরটা ভরতে এলাম। এখানে তিনটে ভরা হয়ে গেছে, তোমাদেরকে দেখালাম, ঠিক বুঝতে পারলে কিনা জানি না। আর এক হাতে হয় না সম্ভবত, সেই জন্য দেখো এরকম করে অনেকটাই পুর নিয়ে নিলাম, সবুজ দেখতেই পাচ্ছ। আর এক হাতে তো হবে না, তাও তোমাদেরকে দেখিয়ে নিলাম একটা। এক হাতেরও খেল হয়, ঠিক আছে, এই হচ্ছে এক হাতের খেল। তা যাই হোক, এইভাবে আমি চারটে পুর বানিয়ে নিলাম। তা যখন আমি বানাতে থাকি তখন মাথা খারাপ হয়ে মাজতে খুব কষ্ট হচ্ছে, যতটুকু পেরেছি তাই এইভাবে রেখে দিয়েছিলাম হালকা করে মেজে। আর এখানে দেখো আমার আলুর দম রেডি, দেখেই বুঝতে পারছো। তা আজকের আমার ডিনারের মেনু হচ্ছে আলুর দম আর কড়াইশুটির কচুরি, ঠিক আছে। এখানে বসিয়ে দিয়েছি কড়াইশুটির কচুরি ভাজার তেল, আর এখানে আলুর দম, আর এখানে ডোটাকে তৈরি করে নিয়ে দেখো চলে এলাম। আমার সামনে তো আমি আসিনি, এতক্ষণ ধরে ব্যাক ক্যামেরা দেখাচ্ছিলাম। আর কিভাবে তোমাদের দেখাবো যে কড়াইশুটির পুরটা কীভাবে ভরছি, আর ঠিক করতে পারছিলাম না, তাই স্ট্যান্ডটা নিয়ে চলে এলাম এখানে। আর এখানে দেখো কড়াই বসিয়ে দিয়েছি, এখানে আলুর দমটা তো দেখালাম, কড়াইশুটির পুরটা। আর দেখতে পাচ্ছ এখানে আমার কয়েকটা ভরা হয়ে গেছে, এই যে কয়েকটা আমার পুর ভরা হয়ে গেছে, বুঝতে পারছি না। এবার তোমাদের দেখাই যেটা বলছিলাম, একটা ভিজে ন্যাকড়া নিতেই হবে, কেননা এই যে পুরটা হাতে যখন দেব তখন একটু আঠার মতো লাগবে। দেখাচ্ছি, সামান্য একটুখানি তেলটা এরকম নেব আর এরকম গোল্লা পাকাবো। এটা অনেক দিন ধরেই সব বলছিল বানাতে, তার আমার আর ইচ্ছে করছিল না। হঠাৎ করে ওই যে অনেক রাতে চলে এলাম, এখন বাজে 10:45। তারপরে কখন ভাজবো কখন খাবো, আসলে ওরা আসেই দেরি করে, তাই এখনই শুরু করেছি 10টা থেকে। তা যাই হোক, এই যে পুরটা আমার ভরে এটাকে একটুখানি রেডি করে নিলাম, দেখতে পাচ্ছ। আবার একটা নিয়ে নিলাম। সবগুলো তো একসঙ্গে দেখানো সম্ভব হবে না, এতটা ভিডিওটা বড় হয়ে যাবে, তাই কয়েকটা তোমাদের দেখালাম। এই যে পুরটা এখানে ভরে নিলাম। আর যেমন আমরা পিঠা বানাই, পিঠা বানানোর মতো এটাকে নিয়ে গিয়ে একদম সামনে এরকম করে, যাতে না বেলতে গেলে ভেঙে যায়। তো এর মধ্যে আমার সব কড়াইশুটির পুর ভরা হয়ে গেছে, দেখেই বুঝতে পারছো কড়াইশুটির পুর ভরা হয়ে গেছে। এবার আমি ভাজবো। এই যে কড়াই তেল দিয়ে দিয়েছি, তার আগে বেলে নিয়ে এদিকে দেখো আলুর দমটা টুকি মারছে, টুকি দিচ্ছে, ঠিক আছে। ততক্ষণ না চলো, এখানে আমি কড়াইশুটির কচুরিটা বেলতে শুরু করে দিয়েছি। বেলে নিই কয়েকটা, তারপরে তোমাদেরকে ভাজা দেখাবো। এই যে দেখে বুঝতে পারছো সবুজ সবুজ কড়াইশুটির কচুরি। কয়েকটা আগে বেলে নিই। এই যে একটু দানা দানা ভাব থাকলে যেগুলো, সেগুলো হয়তো ফেটে যায় কয়েকটা, মানে একদম তো মিহি করা যায় হয় না, দু একটা দানা থেকে যায়। তা যাই হোক, আমি তোমাদের একদম রেডি করে নিয়ে তারপরে ভাজাটা দেখাবো কয়েকটা, ঠিক আছে। সবগুলো তো দেখাবার সম্ভব হবে না। এই দেখো আমি আবারও বেলে নিয়েছি, দেখতে পাচ্ছ। এই যে এখনও পর্যন্ত একটাও ফাটেনি, যাই মাত্র বলতে বলতে আমার হাত লেগে ছিঁড়ে গেল। যাই হোক, এই যে বুঝতে পারছো। চলে এলাম বন্ধুরা এবার কড়াইশুটির কচুরি ভাজা দেখাতে, ঠিক আছে। আর তার আগে আলুর দমটা আর একবার দেখিয়ে দিই, কত সুন্দর কালারটা লাগছে দেখে বুঝতে পারছো। নিরামিষ আলুর দম, আজকে যেহেতু শনিবার তাই নিরামিষ আলুর দম করেছি। আর তার সঙ্গে কড়াইশুটির কচুরি তোমাদের দেখালাম পুর ভরা, আর বেলাও দেখালাম, দেখেই বুঝতে পারছো এর মধ্যে কড়াইশুটি দেখেই বুঝতে পারছো। এগুলো এখনও পরে বেলবো, তোমাদের সাথে শুরু করি।
এই কড়াটা ভাবছি এরকম ডুবো তেলে কিছু ভাজার জন্যই রেখে দেবো, কারণ এটা বেশি মাজা যাবে না। এই দেখো কড়াইশুটির কচুরি, ঠিক আছে, হয়ে গেল একটা রেডি। তারপর আবার একটা নিয়ে চলে এলাম। কড়াইশুটির কচুরি। কে কে খাবে হাত তোলো তো দেখি। সবাই খালি ভাববে যে আমাদেরকে খালি খাবার দেখায়, দেয় না কিছু। শীতকালে এই প্রথম আমি এখন বানালাম, এর আগে বানাইনি। শীতের মধ্যে মানে আমার অনেকবার হয়ে যায় কচুরিটা, তারপরে এবারে গতবার থেকে একটু কম হচ্ছে, মানে বেশ। দেখছো কড়াইশুটির ধোয়া বেরোচ্ছে, ভেতর থেকে কড়াইশুটি বেরিয়ে আসছে, দেখতে পাচ্ছ? কিন্তু একটাও ফাটেনি আমার, এই যে সব ফুলছে। অনেক সময় কি আর বেলতে গেলে ফেটে যায়। আমি কি করি, একা হাতে যখন বানাই তখন কি করি, আমি কয়েকটা করে লুচি বলো পরোটাটা তো একটা একটা করে হয়ে যায়, আর লুচি হলেও তাই, ওই একসাথে কতগুলো বেলে নিই, বেলে নিয়ে তারপর ভাজি। দেখতে পাচ্ছ? এই একটা কড়াইশুঁটি বেরিয়ে গেছে এখান থেকে, দেখেই বুঝতে পারছো। আঁচটা কমিয়ে দিই, তাও ফুলছে।
যাই হোক, তোমাদের যেগুলো বেলা ছিল সেগুলো তোমাদের দেখিয়ে দিলাম। এই যে আমার এখানে ভাজা হয়ে গেছে গোটা কতক, তারপরে সব বেলে ভেজে তারপর তোমাদের সামনে আসছি লাস্ট একটা। দেখো বন্ধুরা, আমার কড়াইশুটির কচুরি আর আলুর দম রেডি। তোমরা দেখে বুঝতে পারছো, এই যে আলুর দম, কড়াইশুটির কচুরি। তা কেমন লাগলো আজকে শনিবারে ডিনারের মেনু? একদম ওটা আমি এখানেই শেষ করলাম। কেমন লাগলো কড়াইশুটির কচুরি? তোমাদের দিতে পারলাম না, খাওয়াতে পারলাম না, খারাপ লাগছে, তার জন্য অনেক অনেক ভালোবাসা রইল ভিডিওটা দেখার জন্য। টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, শুভরাত্রি।